أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, এই হরফটির নাম হচ্ছে জ। জয়ের উপর রয়েছে হরকত জবর। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে আমাদের এখানে জয়ের উচ্চারণটা কিভাবে হবে লক্ষ্য করুন। জ জবর জ, এভাবে টান দিয়ে বলা যাবে না, কি বলতে হবে? জ জবর জ, কোনো টান হবে না। এরপরে লক্ষ্য করেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি জ এবং সাথে যুক্ত আছে কালি আলিফ। তাহলে জবরের জয়ের উপরে আছে জবর, জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ কয়টি? তিনটি, ওয়াও আলিফ ইয়া। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এবং পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। জ আলিফ জবর জ, জ আলিফ জবর জ। এরপর লক্ষ্য করেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি হরফ, এই হরফটির নাম হচ্ছে আইন। আইন, আইনের নিচে রয়েছে হরকত জের, আইন জের আই, আইন জের আই। এরপর আমরা দেখতে পাচ্ছি আইন এবং সাথে যুক্ত আছে ইয়া, আইন ইয়া। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা হুরুফ চিনব, হুরুফের সাথে আমরা পরিচয় হয়ে এরপরে আমরা হরকত এবং জজম এবং মাদের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, আইন ইয়া জের আই, ইয়ার উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। এই জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে আইন ইয়াকে ধরবে। আইন ইয়া জের আই, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফান হবে। আইন ইয়া জের আই। এরপর লক্ষ্য করেন, এরপর আমরা দেখতে পাচ্ছি একটি হরফ, এই হরফটির নাম হচ্ছে গইন। গইনের উপরে রয়েছে হরকত পেশ, গইন পেশ গো, গইন পেশ গো।
এরপর লক্ষ্য করেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ গইন ওয়াও। গইনের উপরে রয়েছে হরকত পেশ এবং ওয়াওয়ের উপরে রয়েছে জজম। এই যে জজমটা দেখতে পাচ্ছেন, এই জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে গইনের হরকত ওয়াওকে এসে ধরবে। গইন ওয়াও পেশ গু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। গইন ওয়াও পেশ গু, এক আলিফ টান হবে। এরপরে লক্ষ্য করেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি হরফ, এই হরফটির নাম হচ্ছে ফা। গোলমাথা উপরে একটি নোক্তা, এর নাম ফা। ফা এর উপরে রয়েছে হরকত জবর, ফা জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফা আলিফ জবর ফা। এরপরে লক্ষ্য করেন যে হরফটি আমরা দেখতে পাচ্ছি, এই হরফের নাম হচ্ছে কফ। গোলমাতা উপরে দুটি নোক্তা, তার নাম কফ। কফের নিচে রয়েছে হরকত জের, কফ জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, কফ ইয়া জের কি। এরপর লক্ষ্য করেন, এরপরে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে কাফ। কাফের উপরে রয়েছে হরকত পেশ, কাফ পেশ কু, কাফ পেশ কু। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ কাফ এবং সাথে যুক্ত রয়েছে ওয়াও। কাফের উপরে রয়েছে হরকত পেশ এবং ওয়াওয়ের উপরে রয়েছে জবর। তাহলে জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে কাফ ওয়াওকে ধরবে। কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। এরপরে লক্ষ্য করেন, লাম জবর লা, লাম জবর লা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে কালি আলিফ, মাদে হরফ এক আলিফ টান হবে। লাম আলিফ জবর লা, এরপরে আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটির নাম হচ্ছে মিম। মিমের নিচে রয়েছে হরকত পে জের, মিম জের মি, কোনো টান হবে না, হরকত। হরকত মানে তাড়াতাড়ি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মিম জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন, নুন পেশ নু, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। লাম ওয়াও পেশ নুন, ওয়াও পেশ নু। এরপরে লক্ষ্য করেন, এরপর আমরা দেখতে পাচ্ছি ওয়াও, ওয়াও জবর ওয়া, তাড়াতাড়ি হবে, কোনো টান হবে না। ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, জবরে বাম পাশে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি হা, এ হাকে হায়ে হাওয়াজ বলা হয়। হা, হা জের হি, হা ইয়া জের হি, হা জের হি, হা ইয়া জের হি। হামজাহ, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। হামজাহ ওয়াও পেশ উ, ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। ইয়া আলিফ জবর ইয়া। হামজা, মূলত হরফটির নাম হচ্ছে আলিফ। আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে। হামজা জের ই, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই। জিম, জিম পেশ জু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। জিম ওয়াও পেশ জু। এরপরে লক্ষ্য করেন প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হরকত দিয়ে মাদের হরফ ব্যবহার শিখেছি। এখন আমরা শিখবো ইনশাআল্লাহ খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখন আমরা প্র্যাকটিক্যাল ভাবে শিখবো ইনশাআল্লাহ খারা জবর খারাজের উল্টা পেশের ব্যবহার। লক্ষ্য করেন, সর্বপ্রথম আমরা হুরুফগুলা পড়বো, এরপরে আমরা ব্যবহার শিখবো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা জা। এবার আমরা খারা জবর দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, তা খারা জবর তা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সাদ খারা জবর স, ضاد খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, ফা কফ কাফ আলিফ লাম হা। ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আরবি হরফ দিয়ে খারা জবরের ব্যবহার শিখেছি। আরবি 29 হরফের ভিতরে যে হরফের উপরে এই খারা জবরটা দেখতে পারবেন ওই জায়গায় একালিফ টান দিতে হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপর আমরা পড়ব এখন ইনশাল্লাহ খারাজের। খারাজের দিয়ে আমাদের আরবি হরফের উচ্চারণ কিভাবে করতে হবে লক্ষ্য করুন। সর্বপ্রথম আমরা হরফগুলা চিনব এবং হরফগুলা পড়ব, এরপর আমরা খারাজের দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন, ইয়া খারাজের ই, ই বলা যাবে না, ই বললে ইয়া হামজা হয়ে যাবে, হামজা যাতে না হয় সেদিকে লক্ষ্য করতে হবে, বলতে হবে ইয়া খারাজের ই, র খারাজের রি, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের উই. অনেকে আমরা ওয়াওয়ের উচ্চারণ আমরা সঠিকভাবে করতে পারি না, ওয়াও খারাজের ই বলে ফেলি, ই বললে এখানেও হামজা হয়ে যায়, হামজাতে না হয়ে যায় সেদিকে লক্ষ্য করবেন। আমি যেভাবে আপনাদেরকে উচ্চারণ করে বলে দিচ্ছি আপনারাও চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনারাও যেন এভাবে পড়তে পারেন এবং আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। ওয়াও খারাজের we, we, wow খারাজের we, নুন খারাজের নি, নুন খারাজের নি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা খারাজের দিয়ে আরবি হরফের ব্যবহার শিখেছি। এখন আমরা শিখব ইনশাআল্লাহ উল্টা পেশ দিয়ে আরবি হরফের ব্যবহার। প্রিয় দর্শক লক্ষ্য করেন, সর্বপ্রথম আমরা হরফগুলা পড়ব, এরপর আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। হামজাহ, হামজাহ, হা, হা, খ, আইন, গাইন। এখন আমরা উল্টা পেশ দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, হামজাহ উল্টা পেশ উ, হামজাহ উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু। এটা হচ্ছে হায়ে হাওয়াস হা, আর এটা হচ্ছে হায়ে হুত্তি হা, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ আউ, আইন উল্টা পেশ আউ, গইন উল্টা পেশ গো, গইন উল্টা পেশ গো। প্রিয় দর্শক, এখন আমরা খারা জবরের ব্যবহারটা আরেকবার পড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, صاد খারা জবর স, ضاد খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর ল, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজাহ খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, ইয়া খারাজের ই, রা খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের উই, নুন খারাজের নি, হামজাহ উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ আউ, গইন উল্টা পেশ গু। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি এ পর্যন্তই। Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।